হাজারা নামে বাসাদ বর কদম, গর হাজারা নামে বাসাদ বর কদম, চুতু বা মাই নবাসাদ হি চেগম। যে আল্লাহ আল্লাহ, শয়তান তো আমাকে চতুর্দিকে হাজার হাজার প্রবঞ্চনার জাল ফেলে রেখেছে, এই জাল থেকে আমি উঠে এসে আল্লাহ তোমার কাছে কান্নাকাটি করতেছি। আল্লাহ তুমি এই জাল থেকে আমাকে তুলে আনছো, তুলে এনে তুমি আমাকে এমন রূপ দান করেছো, আমাকে এমন অবস্থা, এমন পরিশুদ্ধতা দান করেছো যেন কেমন নাকি যেন আমি শিশু যেরকম মায়ের কুলের মধ্যে তাকে আমি ঠিক সেরকম হয়ে গেছি, আমাকে সেরকম লাগতেছে, অর্থাৎ আমার কোনো গুনাহ নাই এরকম মনে হচ্ছে, আমার ভিতর পরিশুদ্ধ হয়েছে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন মসনবী শরীফের মধ্যে, এজন্য ভাই নিজেকে আত্মশুদ্ধি করা, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা, শয়তানের পদাঙ্ককে অনুসরণ না করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, কুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াখশাইতান ওয়া মান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, কোন কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধদেরকে নয়, বরং যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, মুসলমানদের ঘরে যাদের জন্ম, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ককে, শয়তানকে অনুসরণ করিও না। ওয়া মান ইয়াত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি, কেননা ওয়া মান ইয়াত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, যে ব্যক্তি শয়তানকে অনুসরণ করে, শয়তানের পদাঙ্ককে অনুসরণ করে, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, শয়তান তাকে তো অশ্লীল অন্যায় কাজেরই ধোঁকা দিবে, শয়তান তাকে কুমন্ত্রণা দিবে, শয়তান তাকে খারাপ কাজ করার নির্দেশ দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা।
ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, আর যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং অনুগ্রহ না থাকতো, মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, তোমাদের কেউ কখনো তোমরা পরিশুদ্ধ হতে পারত না, পবিত্র হইতে পারত না। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকেই তিনি সেই পবিত্রতা, তাকেই তিনি সেই আত্মশুদ্ধি সেটা দান করেন। যাকে চান আল্লাহ তাআলা মাইয়াশা। শয়তান আমাকে কুমন্ত্রণা দেয়, খারাপ কাজ করো, অশ্লীল কাজ করো, এই সমস্ত কাজগুলি থেকে পরিশুদ্ধতা আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে দান করেন। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুনয় বিনয় করে, কান্নাকাটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের এখান থেকে আত্মশুদ্ধি, পরিশুদ্ধতা, নিজের ভিতরে যা কিছু আছে সমস্ত কিছুকে পরিষ্কার করে ফেলা, কান্নাকাটি করে আল্লাহর কাছে মাইয়াশা, আল্লাহ যাকে চান সেরকম ব্যক্তি হওয়া, যে আল্লাহ তাআলা আমাকেই চাবেন ইনশাআল্লাহ। সমস্ত কিছু ছেড়ে দিয়ে, শয়তানের পদাঙ্ককে ছেড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ফিরে আসা, কান্নাকাটি করা, নিজেকে পেশ করা মালিকের কাছে পেশ করে নিজের ভুল, যে সমস্ত ভুল ত্রুটিগুলি আছে, গুনাহগুলি আছে, এগুলির জন্য তওবা করা, মাফ চাওয়া। তখনই যখন আমি আমার পিছনের গুনাহগুলো ছেড়ে, শয়তান যে সমস্ত দুঃখ আমাকে দিত সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে যখন আমি অনুনয় বিনয় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করব, তখনই আমি আল্লাহ তাআলার মাইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন, যাকে ইচ্ছা করেন আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলা পবিত্রতা দিবেন, আত্মশুদ্ধি দিবেন। মা যাকা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে পরিশুদ্ধতা, পবিত্রতা করেন। মুহতারাম হাজিরিন, মসনবী শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমি।